আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে ঢ্যাঁড়স দিয়ে কোয়েল পাখির ডিম ভাজি করব। তো আমি ঢ্যাঁড়স, কোয়েল পাখির ডিম, কয়েকটা কাঁচামরিচ, পেঁয়াজ আর কয়েক কোয়া রসুন নিয়ে হাজির হয়ে গেলাম রান্না করতে। তো প্রথমে কোয়েল পাখির ডিমগুলোকে আমি ভেজে নিচ্ছি। আমি এখানে চারটা কোয়েল পাখির ডিম নিয়েছি। তো প্রথমে ডিমগুলোকে ভেজে নিচ্ছি। তো প্রথমে চারটা ডিম সুন্দর করে ভেজে নিলাম। ডিমগুলোকে এপিট ওপিট করে খুব সুন্দরভাবে ভাজা ভাজা করে নিচ্ছি। ডিমগুলো আমার ভাজা শেষ, ডিমগুলোকে উঠিয়ে নিলাম। এখন কড়াইতে ঝাল পেঁয়াজ দিয়ে এটাকে ভেজে নেব। সাথে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। পরিমাণ মতো লবণ হলুদ দেওয়া হয়ে গেলে এটাকে সুন্দরভাবে ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে ঢ্যাঁড়সগুলোকে দিয়ে দেব। তো এখন আমি এর ভিতরে ঢ্যাঁড়সগুলোকে দিয়ে দিচ্ছি। ঢ্যাঁড়সগুলো দেওয়ার পর আমি ঝাল পেঁয়াজের সাথে সুন্দরভাবে মিশিয়ে নেব। মিশিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এই রেসিপিটা অল্প সময় অল্প খরচে দুর্দান্ত রেসিপি, খাইতেও অসাধারণ। তো আমার ভাজিটা প্রায় হয়ে আসছে, আর কিছুক্ষণ পরেই ভাজিটা হয়ে যাবে। তো আমি এখন এর ভিতরে আগে থেকে ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে নামিয়ে ফেলব। তো আমার রেসিপিটা হয়ে আসছে, এখন নামিয়ে নিচ্ছি। রেসিপিটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়েছিল, আপনারাও বাসায় ট্রাই করবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।